হাই গো ওই দিক সয়রা ফালা ইয়াও তোমার বহসি বেলার কেসেলা থাকবে টানো রে।
হাই গো ওই দিক সয়রা বুড়া তোমার কলসি লুকার সিবেলা আগবে ঢেউ গো।
হাই গো কোন শহরে থাকো নারী নাগর নাগর কোথায় গো তোমার বাড়ি?
আচ্ছা হাই গো উজানিতে থাকি না রে কন্যা কন্যা উজানি হিতে ঘর রে।
হাই গো কেমন তোমার মাতা নারী পিতা নাগর কেমন গো তোমার নাম?
হাইরে ভালো আমার মাতা না রে পিতা ভালো ভালো আমার হিয়া গো।
হাই গো কোন শহরে থাকো না রে কন্যা, কন্যা কোন শহরে ঘর গো?
হাই গো হিসা নিতে থাকি না গো আমি ভালো হিসানি নিতে ঘর রে।
আচ্ছা তাই নাকি? হাই গো কেমন তোমার মাতা না গো পিতা, কন্যা কি নাম ও তোমার গো?
হাই গো পিতার নামটি সাইব না গো রাজা, আমি বেহুলা সুন্দরী।
আচ্ছা
শোনো, তাহলে কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই
বলো।
এই এই ছাড় ছাড় দে, ছাড় দে তুই আমার, তুই তুই ছাড় দে আমার,
ঘাটে আমি সখীদের চান করবো।
ছাড় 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 দে, ছাড়।
ঠিক আছে। এই জন্টুদা, কি হয়েছে?
ওই ছেড়ে আমার ধৈর্য আছে।
ওই মেয়ে
ওই মেয়ে ধরছে, কয় নাচা হবি না তুই, কয় কিরে আমার মনে হলো যে আমি শোভা সেটার মধ্যে বইছিলাম রে।
তাই বলেছে? তাহলে তুমি ওই মেয়েদের সাথে নাচতে এখন বুঝতে পেরেছি। শোনো, এই মেলা মেয়েগুলো হচ্ছে এই এই ঘাটে স্নান করবে, তাই তো বলছি আমরা তো ছেলে মানুষ, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
হ্যাঁ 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 নাও জায়গা নাও।
তাহলে তাই চলো।